এই শোনো,
ছাড়েন, ছাড়েন।
কি রে, চুপ করে আছিস কেন বল?
বলতে কি লাভ? তার আগে মনে করতে একটা কিছু আমাকে কি তৈরি করতে হবে। এখন কি করা যায়, কি আশেপাশে কি বল?
আর তুই নাকি ওই বাচ্চার বাবা। এই শোনো,
কি হয়েছে?
একটু বসো বসো, আমার পাটা প্রচুর ব্যথা করতেছে, লড়াইতে পারতেছি না।
ছোট সাহেব কি করতেছেন? ছাড়েন আমাকে, ছাড়েন, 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 ছাড়েন।
তোরে যেটা কইছি, আজকে যেটা হইছে এটা যেন কেউ না জানে, একটা পাখিতেও যেন না জানে। যদি জানে তাইলে তোরে মনে করো যে কিপ্পে মাইরে দাম তোরে। বুঝছস? কানটা দিয়ে ভালো করে শুনে রাখিস।
ঠিক আছে, বুঝছস? যদি কাউরে কইছস তাইলে কিন্তু একবারে জিন্দা পুইতালাম, বুঝছস?
কি হয়েছে খুকি তোর? কি রে চুপ করে আছিস কেন বল? আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না, যা বলার আমাকে খুলে বল। কাঁদছিস কেন? কি হয়েছে বল? আরে বল বলছি, কেন আমার ধৈর্য পরীক্ষা নিচ্ছিস? বল তাড়াতাড়ি বল কি হয়েছে, কাঁদছিস কেন বল? এভাবে কাঁদছিস কেন বল?
মামা, আপনার ভাগনা আমাকে নষ্ট করছে।
তুই মিথ্যা বলছিস না তো?
সত্যি বলছি মামা।
আচ্ছা কান্না থামা, চুপ কর। তুই এখন বাড়ি যা, ব্যাপারটা আমি দেখছি কি করা যায়। যা মা, তুই নিশ্চিন্তে বাড়িতে যা, আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়। যা মা যা, নিজের বাড়িতে যা। যা মা, কান্না করিস না মা, যা। যা মা তুই যা, আমি ব্যাপারটা দেখব, তুই কোনো দুশ্চিন্তা করিস না, যা। যা মা তুই যা।
ওরে বন্ধু আমার মন বুঝে না রে, বুঝে অন্য জন।
কিরে
বন্ধু ভালো আছো?
কেমন আছিস?
হ্যাঁ বন্ধু, কতদিন তোমার দেখি না, কি অবস্থা, কোথায় থাকো, কি দিনকাল কিরকম চলছে, কিরকম কাটছে, কোনো খোঁজ নাই খবর নাই।
আছি এই যে মোটামুটি চলতেছে, মাঝে মধ্যে বিন্দাস, মাঝে মধ্যে চলে না।
দোস্ত এরকম চললে তো হইব না দোস্ত, জীবন জৈবন সবই তো ফুরিয়ে চলে যাইতেছে, কথা বুঝো নাই বন্ধু? এখন মনে করো যে আমাকে চিন্তা ভাবনা অন্যরা করতে হইব, কথা বুঝো নাই? জীবন জীবন শেষ করে তো আর চলবো না, শুকনো লাঠি হয়ে যাবো, বাইঙ্গা মনে করো যে কি মানুষে আগুন দিয়ে ফুরিয়ে ফেলবো, তো কি লাভ? তার আগে মনে করো যে এটা কিছু আমাকে কি তৈরি করতে হবে।
স্পিড হলে পানি দিতে পারতাম,
আসসালামু আলাইকুম।
ফুলগুলো নষ্ট। কি রে তুই কেন এসেছিস বল?
মামা, আপনার ভাগনা সুমনের বাচ্চা পেটে আমার।
তোর পেটে বাচ্চা আর তার বাবা আমাদের সুমন। ঠিক আছে, তাহলে ওকে ডাকি। সুমন, এই সুমন, ভিতরে আয়,
জি মামা। জি মামা, ডাকছেন?
বস এখানে। সুমন, ওর পেটে নাকি তোর বাচ্চা, আর তুই নাকি ওই বাচ্চার বাবা, তাহলে ওর অধিকারটা বুঝিয়ে দে।
তোমার সাথে যা করছি ঠিক করি নাই, ভুল করছি। তুমি ওপারে যাইয়া ক্ষমা করে দিও।
ছাড়ো, ছাড়ো আমায়।
হ্যাঁ
যা, এবার ওর থেকে ঠিকানা লাগাই দিয়ে।
হ্যাঁ হাত বেড়া, তুই কি করছ?
কাপড় চাপড় সব খুলে রেখে দাও। হ্যাঁ,
হ্যাঁ, মা বোন তো সবারই আছে।
ওই মা বোন সবার আছে, সেদিন আঙুলতে গেঞ্জি খুলছে।
ইজ্জতের কথা কি করছ? ওই বেড়া, আমরা পুরুষ মানুষের হইতে পারে, ওকে মা বোন না আছে না?
হ্যাঁ, পুরুষ মানুষ। আরে ও মহিলা।
ওই তো তোর এই মোবাইল দে, ওই লো মোবাইলটা খোল খোল খোল।
খোলা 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 দোস্ত, এটা খোলা নাই। খোলা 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 খোলা।
গোলাপ ফুল আবার বিয়া করেন যায়, এটা আবার কোন দেশি কথা কয়?
দোস্ত রে,
গোলাপ ফুল জীবনে দেখছস কার বিয়া করতে মন্দির পর?
একার মাইয়া মাইয়া যেন পরি পরি অপু বিশ্বাস না।
ও
তোমার শিক্ষা হইছে? আমি কি লাগে?
ও দোস্ত, হ্যাঁ আমি আমার বউ গো, আমার ওই আমার মা, এ ভাবি সরি সরি, আমার মা মা মা
ওই চুপ করো, আমি কি লাগে? মা। ঠিক আছে। রান্না বান্না করতে পারলে কি লাগে? আরে গায়ে দিবে না, কই দিলাম। স্বামী নিয়ে তুই কি ঘুমাতে পারবি? স্বামী নিয়ে ঘুমাতে পারবি না তুই কি? হ্যাঁ?
কাজ করেন, আমার ছোট বউ বানাই নিয়ে যান।
আমি এডি কি কর? হ্যাঁ, আপনারে বিয়া করব, আমার কি ঘরে মুখ বউ নাই? আপনারে বিয়া করব পরে আবার আরো গুতানি খাই আমি, খাই কাম নেই, এমনি গুতানি খাই বেরিয়েছে আপনারে।
আরে চিলাচিলি কম করেন, এটা হচ্ছে নাটক।
আপা কইলো কি হুসাইন, আপনারা থাবড় মারবো।
হ্যাঁ, কত বড় সাহস দেখছস? আমরা দুই বউ থাকতে হয় আবার আইছে। হ্যাঁ, দেখছস কি?
হ্যাঁ, ধর। আপনার উপরেই কথা কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 2 3 অ্যাকশন দেখতে পারে।
কে পারে মানে? এই কত তুই ছোট।